আপনার ফোনে কেউ কল দিলেই বলবে আপনার সিম কার্ডটা আর ব্যবহৃত হচ্ছে না, আপনি ভুল নম্বরে ডায়াল করেছেন।
আপনি যে নম্বরে কল দিয়েছেন ওই নম্বরটি আর ব্যবহৃত হচ্ছে না।
সবথেকে মজার বিষয় হলো আপনি আপনার ফোন থেকে যে কাউকে কল দিয়ে কথা বলতে পারবেন। এই কাজটা করতে পারবেন ছোট্ট একটা কোড ডায়ালের মাধ্যমে। কোন কোড চলুন দেখিয়ে দিচ্ছি, আমার স্ক্রিনে খেয়াল করেন। আপনারা আপনাদের ফোনের ডায়ালারে চলে যাবেন, এইখানে ডায়াল করবেন *21*01700#। আপনি যদি এইখানে এই কোডটা ডায়াল করেন তাহলে আপনাকে কেউ কল দিলে বলবে আপনার সিম কার্ডটা আর ব্যবহৃত হচ্ছে না। একই সাথে যদি এইখানে কোনো একটা নাম্বার দেন, আপনার সমস্ত কলগুলি ওই নাম্বারে অটোমেটিক চলে যাবে। এখন চয়েস আপনার, আপনি আপনার নাম্বারটা কোথাও ফরওয়ার্ড করে নেবেন নাকি আপনাকে কেউ কল দিলে বলবে আপনার সিম কার্ডটা ব্যবহৃত হচ্ছে না, আপনি যে নাম্বারে কল দিচ্ছেন নাম্বারটি বন্ধ আছে। যদি এখানে এই কোডটা দেন তাহলে আপনার সিম কার্ডটা বন্ধ দেখাবে, আর যদি অন্য কোনো একটা নাম্বার দেন তাহলে ওই নাম্বারে আপনার সমস্ত কলগুলি চলে যাবে। এবার কি করবেন, এখানে আপনি যে ডায়ালার পাবেন, ডায়ালারে ক্লিক করে দিবেন। দেখেন call forwarding registration was successful. এবার আপনার ফোনে যদি কেউ কল দেয় বলবে আপনার সিম কার্ডটা ব্যবহৃত হচ্ছে না, অথবা বলবে যে আপনি যে নাম্বারে কল দিয়েছেন এই নাম্বারটা বন্ধ আছে। এই কাজটা করার সুবিধা কি, ধরেন আপনি ফোনে ইন্টারনেটের খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ করতেছেন, এই মুহূর্তে আপনার যদি কল আসে ইন্টারনেট ডিসকানেক্ট হয়ে যায়, আপনার এই গুরুত্বপূর্ণ কাজটা ব্যাহত হতে পারে। সো এই কলটা ডায়াল করে যখন আপনি কাজ করবেন আপনার ইন্টারনেট কানেকশন অ্যাক্টিভ থাকবে, কোনো ধরনের কল আসবে না, আপনি আপনার কাজটা সুষ্ঠুভাবে করতে পারলেন। এখন কথা হচ্ছে ভাই কাজটা তো দেখাইলেন, এখন বন্ধ করব কিভাবে, ঠিক না? আবার তো ফোনে কল আসা লাগবে। এই জন্য আপনি ডায়াল করবেন #21#। এই কোডটা জাস্ট আপনি আপনার ফোন থেকে ডায়াল করে দিবেন। Call forwarding service has been disabled. এবার আপনার ফোনে নর্মালি আগের মতো সব ধরনের কল আসবে, আপনিও কল দিতে পারবেন, সব কিছু একদম নিউট্রাল হয়ে যাবে। আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পেজটা ফলো দিবেন এরকম আরও হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।